3 ঘন্টার রাস্তা, আজকে জার্নি হবে পাঁশকুড়া। হ্যাঁ, আজকে হয়তো সিঙ্গেল স্ক্রিন ট্যুরটা শেষ। হ্যাঁ, একটা মন খারাপ তো রয়েছে, তবে এই সিঙ্গেল স্ক্রিন ট্যুরটা আমার জন্য যেভাবে মানে হয়েছে, হ্যাঁ, খুব ডেঞ্জারাস আর কি। মানে বেঙ্গল ট্যুর অনেক বেটার ছিল আমার জন্যে। এখানে আর কারুর দোষ না, এখানে এত ক্রাউড, আর সেই ক্রাউডগুলোকে ম্যানেজ করা যাচ্ছে না, কন্ট্রোল করা যাচ্ছে না। দেখেও ভালো লাগে অনেক সময়, কিন্তু মানে পুলিশ জাস্ট হ্যান্ডেল করতে পারছে না, সেখানে সেই আটকে দিচ্ছে, করছে, রেকর্ড করতে পারছি না, এসবই হচ্ছে আর কি রেগুলার। তো এটা রেগুলার বেসের হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, এখন তোমাদেরকে যে আপডেটটা দেবো, আজকে সকাল সকাল উঠে, hey guys, very good morning, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে দাদার ডায়লগ এখন রীতিমতো মার্কেটিং টিমেও ভাইরাল। মানে বড় বড় কোম্পানিসরা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন মানে পড়াশোনার ক্ষেত্রেও তারা এই ডায়লগটাকে ব্যবহার করছে। Thanks to Arjun, ও মুর্শিদাবাদ থেকে আমাকে বিভিন্ন সব জিনিসপত্র পাঠায়। সত্যি মানে এটা দারুণ একটা জিনিস আর কি বলা যেতে পারে। এ দেখো, এটা কিন্তু পোস্ট করেছে বেটার মাইন্ডস থেকে এই পোস্টটা এসছে। এটা কোনো একটা মানে ওই টিচিং ইনস্টিটিউট হয় না, যেরকম পড়ায় টড়ায় আর কি, এরকম জায়গা, সেরকম একটা ইনস্টিটিউট হতে পারে। এটা 5 দিন আগে এই পোস্টটা করে। কি পোস্ট করেছে আমি তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, পাশে দেখতেই পাচ্ছ তোমরা, লিখেছে চমক আসছে আগামী 16ই জানুয়ারি 2025, বিশদে জানতে চোখ রাখুন আমাদের পেজে। Devda লাভ, এই জিনিসটা দেওয়া হয়েছে। এবার আমি জানি না যে এই বেটার মাইন্ডস ইনি এটার কি বিষয় আছে। লিখেছে CBSE ICSE board নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস? WB board পড়ানো ভুলে গেছি, ওটা বেটার মাইন্ড সেরই কাজ, বেটার মাইন্ডসেরই কাজ, এটা দিয়ে পোস্ট করেছে। তো এটা আমি জানি না যে দেবদার কী এটার সাথে কানেকশান আছে, আমি অন্তত জানি না। তবে এটা আমার খুব ভালো লাগলো যে একটা টিচার, মানে এখানে হ্যাশট্যাগ টিচার করা হয়েছে, টিচ স্কিল লেখা হয়েছে, তার মানে স্কুল ইত্যাদি বা টিচার, সেখানেও কিন্তু KHADAAN-কে ব্যবহৃত করা হচ্ছে। KHADAAN কোনো শিক্ষামূলক ছবি নয়, KHADAAN কিন্তু কোনোভাবেই বাঘা যতীন নয়, KHADAAN একটা আউট অ্যারাউন্ড মেন স্ট্রিম মশালা ছবি, সেটাকেও ব্যবহার করা হচ্ছে। সত্যি মানে আমাদের ছোটোবেলায় আমরা এরকম কিছু হলে আমাদের বাবা মাকে বলতে পারতাম। আমি এখন দেখি কত বাবা মা আসেন, তারা বলেন যে আমার মেয়ে দেবের ফ্যান, আমিও দেবের ফ্যান, আমিও দেবদাকে একবার দেখার জন্যে, দেবদাকে একবার ছোঁয়ার জন্যে, মানে মা বলছেন এটা, যে ছোঁয়ার জন্যে আমি ব্যস্ত হয়ে উঠি। তো এটা ভালো লাগে জানো তো, কোথাও গিয়ে ভীষণ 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 ভালো লাগে যখন দেখি, কারণ আমরা যে সময় শুরু করেছি তখন দেবের ফ্যান বললে আমার বাবা মায়েরা ওদেরকে মারধর করতো। তো সেই জিনিসটা, সেই জায়গা থেকে আজকের এই যে ট্রান্সফরমেশনটা এবং এই যে টিচিং, মানে একটা শিক্ষামূলক জায়গায় KHADAAN-এর মতন মেন স্ট্রিম মশালা ছবির দবদবা, তো এটা একটা দারুণ ব্যাপার, মানে শিক্ষামূলক জায়গা এবং টিচিং স্কিল বা টিচিং সেন্টার্স, সেই সমস্ত জায়গায় সিবিএফসি মানে সিবিএসসি আইসিএসসি বোর্ডের নিয়ে ব্যস্ত আছি বলে কীভাবে, মানে <laughs> ব্যস্ত আছি বলে কী ভেবেছিস?
WB board পড়ানো ভুলে গেছি, ওটা আমারই কাজ, ওটা এই পার্টিকুলার সংস্থার কাজ, সেরকম ধরনের মন্তব্য যখন আসে দেখে এত ভালো লাগে, সত্যি সিরিয়াসলি ভীষণ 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 ভালো লাগে। তো তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।